নমস্কার, আমি Indrajit Chakraborty. প্রতি বছর আমরা এই যে শারদীয়া দুর্গা পুজোয় মায়ের চরণে অঞ্জলিপূর্বক কিছু মনের আশা, আবেদন, নিবেদন মায়ের চরণে করি, মা সেগুলো আমাদের পূরণ করে দেয়। তো আজকে মায়ের চরণে আমার বিশেষ এক নিবেদন বা আবেদন বলতে পারেন, বা আমার মনের আশা, শুধু আমার নয়, এই বিশ্ববাসীর সবারই এই মনের আশা আমার লেখা এই কবিতাটির মাধ্যমে আমি তুলে ধরতে চাইছি। যদি ভালো লাগে আপনারা আমার এই কবিতাটির উপর কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি বছরই বিভিন্ন উৎসব সম্পর্কে বিভিন্ন রকম কবিতা লিখে থাকি। তো আজকেও এই দুর্গাপূজা উপলক্ষে এই কবিতাটি আমি লিখেছি, তাই এটা আপনাদের সামনে আমি আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম হচ্ছে আকিঞ্চন। মাগো তোমার পূজা করছি মোরা কত না ঘটা করে, শুধু থাকবে ভালো সকল বিশ্ববাসী সারা বছর ধরে। শরতের মেঘের মতো কোথা হতে মোদের হৃদয় কন্দরে এক ফালি কালো মেঘ উড়ে এসে ঢাকিল ঘোর অন্ধকারে। তখন নিজের ছায়াও চিনিনে মা, থাকি আনন্দের ঘোরে। মোরা ক্ষতি করে পাই আনন্দ, পায়েতে দলিয়া সবারে। মোদের শাসন যদি না করো মা, সবাই ডুবিব অনাচারে। শ্রীরামের মতো পুরুষোত্তম কি আর আসবে ধরণীর ক্রোড়ে? তুমি ধর্ম অর্থ কাম মোক্ষ দাও মা তাহারে, যে নিজের বিচার নিজে করে সদ্বুদ্ধি ধরে। তাই প্রতি বছর তোমার চরণে এই আকিঞ্চন করজোড়ে, মোদের সদ্বুদ্ধির অভাব যেন কভু না হয় অন্তরে। নমস্কার।